Election Commission of India আগামী অগস্ট সেপ্টেম্বর মাস থেকে দেশ জুড়ে শুরু করতে চলেছে বিশেষ নিবিড় সংশোধন বা Special Intensive Revision SIR. এই প্রক্রিয়ায় বুথ লেভেল অফিসার বা BLO আপনার বাড়িতে বাড়িতে গিয়ে একটা ফর্ম ফিল করাবে। সঙ্গে লাগবে ডকুমেন্ট। উল্লিখিত এগারোটা ডকুমেন্টের মধ্যে যে কোনো একটি। সেগুলি হল: এক, পৌর সংস্থা, পঞ্চায়েত বা অন্য কোনো সরকারি কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত জন্ম শংসাপত্র। দুই, বিদেশ মন্ত্রণালয় কর্তৃক জারি করা পাসপোর্ট। তিন, স্বীকৃত বোর্ড বা বিশ্ববিদ্যালয় থেকে ম্যাট্রিকুলেশন বা উচ্চশিক্ষার সার্টিফিকেট। চার, সরকার কর্তৃক জারি করা পরিচয়পত্র বা পেনশন অর্ডার, কেন্দ্রীয়, রাজ্য বা পিএসইউ। পাঁচ, জেলা ম্যাজিস্ট্রেট বা অনুরূপ কর্তৃপক্ষের স্থায়ী বসবাসের বাসস্থান সার্টিফিকেট। ছয়, বন অধিকার আইনের অধীনে বন অধিকার সনদপত্র। সাত, উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক জারি করা জাতিগত শংসাপত্র। আট, এনআরসি ডকুমেন্ট যেখানে প্রযোজ্য। নয়, স্থানীয় সংস্থা কর্তৃক জারি করা পারিবারিক নিবন্ধন। দশ, সরকারি অফিস থেকে জমি বা বাড়ি বরাদ্দের সার্টিফিকেট। এগারো, উনিশশো সাতাশি সালের পূর্ববর্তী সরকারি বা রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠানের পরিচয়পত্র।
এই অনুশীলনের জন্য আধার, প্যান এবং ড্রাইভিং লাইসেন্স স্বতন্ত্র প্রমাণ হিসেবে প্রযোজ্য নয়।